আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে বিরাট এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে আমার স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে মোহাম্মদ কাসিম। ইনি পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেছেন, পিতার নাম আব্দুল্লাহ। ইনাকে নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে অবশ্যই সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছেন যে ইনার ছবি নিয়ে, ইনার যে সমস্ত ভিডিও আছে ইনাকে নিয়ে বিভিন্ন তোলপাড় চলতেছে, বিভিন্ন কথাবার্তা বলতেছেন। পাকিস্তান সহ বাংলাদেশেরও কিছু কিছু উচ্চাকাঙ্ক্ষী যুবকেরা তারাও ইনাকে ইমাম মাহাদি হিসাবে স্বীকৃতি দিচ্ছেন। ইনি এনার ইউটিউব চ্যানেল সহ ফেসবুক, ইনস্টাগ্রাম সকল চ্যানেলে নিজের স্বপ্নগুলোর ব্যাখ্যা করতেছেন আর নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেছেন। ইনি বলতেছেন যে তিনি তিরিশ দীর্ঘ তিরিশ বছর যাবৎ তিনি স্বপ্ন দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলাকে। তিনি তার এক সাক্ষাৎকারে বলেন যে তিনি পাঁচশো বারের অধিক রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বপ্নে দেখেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনশো বারের মতো স্বপ্ন দেখেছেন। এমনকি তিনি তার সাক্ষাৎকারে এটাও বলেন যে পৃথিবীতে যে সমস্ত মহামারী করোনা, তারপরে পৃথিবীতে যে সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটেছে সবগুলোই তিনি আগাম স্বপ্নের মাধ্যমে জানতে পেরেছিলেন এবং তিনি নিজের ইউটিউব চ্যানেলে সেগুলো প্রকাশও করেছেন। এর দ্বারা তিনি এটা বোঝাতে চাচ্ছেন যে রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে সমস্ত পৃথিবীতে যে সমস্ত কাজ ঘটবে সেগুলো নাকি তাকে আগাম, মানে আগের থেকে, ঘটনাগুলো ঘটার আগের থেকে তাকে স্বপ্নের মাধ্যমে জানিয়েছেন। আসলে এই বিষয়টা কতটুকু সত্য? তিনি দাবি করেছেন যে তিনি ইমাম মাহাদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইমাম মাহাদি আসবেন কিয়ামতের আগে। তিনি এসে পৃথিবীতে যত অন্যায় অবিচার শুরু হবে সবগুলোকে তিনি নির্মূলে শেষ করবেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তিনি যোগদান করবেন। স্ক্রিনে থাকা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ কাসিম, ইনার নামও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম মাহদি যিনি হবেন সে আমার নামে নাম হবে, আমার পিতার নামে তার পিতার নাম হবে এবং সে আমার বংশধরে, মানে আমার বংশের থেকে সে জন্মগ্রহণ করবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ছেলে হাসান, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর হবে সে। তার নাম মোহাম্মদ কাসিম, এটা ঠিক আছে, তার পিতার নামও নাকি আব্দুল্লাহ, সেটাও মেনে নিলাম, কিন্তু তিনি কি আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর? এখানে একটা প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর তিনি কোনো মতেই না, কেননা তিনি পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেছেন। তার পিতা, দাদা, এদিকে সমস্ত কিছু দিক ব্যাখ্যা বিশ্লেষণ করলে দেখা যায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বংশোদ্ভূত না। তারপর আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমাম মাহদি যে হবে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের কপাল এরকম চড় হবে, অনেক বড় কপাল হবে।
এবং তার যে নাকটা হবে, নাকটা অনেক লম্বা হবে। স্ক্রিনে দেখা যাচ্ছে যে উনার কপাল অনেক চওড়া, তারপরে উনার নাকটাও অনেক লম্বা, মানে খাড়া নাক। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দাড়ি খাড়া খাড়া দাড়ি হবে। কিন্তু স্ক্রিনে যে ব্যক্তিটা আছে, এই ব্যক্তিটার দিকে লক্ষ্য করলে দেখা যায় যে ইনি পুরোটা ক্লিন সেভ করা। আপনাদের কাছে একটা প্রশ্ন, যারা ইনাকে মোহাম্মদ কাসিমকে ইমাম মাহদী বলে দাবি করতেছেন, আপনারাও এবং যারা প্রচার করে বেড়াচ্ছেন তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, হে রাসূল আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল আপনি বলে দেন আপনার উম্মতের মধ্যে, আপনার উম্মতদেরকে যে তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে প্রথমে তোমরা যেন তোমরা আমাকে ভালোবাসো, মানে তোমরা যদি আমার আমি আল্লাহকে ভালোবাসতে চাই সে যেন তোমাকে ভালোবাসে, মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন ভালোবাসে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গায়েবী সুন্নাত আছে দাড়ি। আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে ইনার বয়স তিরিশের মধ্যে, এই মোহাম্মদ কাসিম তার মুখে ক্লিন শেভ করা, তাহলে সে কিভাবে আমার রসুলের ভালোবাসা তার বুকের ভিতরে ধারণ করতে পারে? যার পোশাক আশাকের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ইহুদি খ্রিস্টান তাদের পোশাক তার পরা, রসুলের প্রেম রসুলের ভালোবাসার কোনো চিহ্ন আলামত তার ভিতরে নাই, তাহলে সে কিভাবে আমার রসুলকে স্বপ্ন দেখতে পারে? বাদ দিলাম তার স্বপ্নের ব্যাখ্যা। কিন্তু তিনি যে দাবি করতেছেন যে সে প্রতিশ্রুত ইমাম মাহদী, সেটা কোন প্রমাণের ভিত্তিতে দাবি করতেছে? সে নিজেকে প্রকাশ করতেছে যে তিনি সে নাকি তিনশো বারের মতো সে তিনশো বারের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছে এবং রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাঁচশো বারের মতো স্বপ্নে দেখেছে। এটা সম্পূর্ণটা আমি মনে করি এটা সম্পূর্ণটা মিথ্যা। কেননা তার তার যদি বিস্তারিত জানা যায়, তার বিস্তারিত খোঁজখবর নিলে দেখা যাবে সে ফজরের নামাজ একদিনও পড়ে কিনা এটাই তার সন্দেহ। যার ভিতরে নবী, যার সাড়ে তিন হাত বডির ভিতরে নবীর সুন্নাত নেই, নবীর ভালোবাসা নেই, ইসলামের কোনো চিহ্ন নাই, সে কিভাবে প্রতিশ্রুতি ইমাম মাহদী হতে পারে? এগুলো সম্পূর্ণটা ইহুদি খ্রিস্টান এবং ইংরেজদের একটা হীন চক্রান্ত, তাদের ষড়যন্ত্র চলতেছে। পাকিস্তান সে দাবি করতেছে খোরাসানের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খোরাসানের দিক থেকে আসবে ইমাম মাহদী, খোরাসানের দিক থেকে এসে মানে তিনি দাবি করতেছেন যে খোরাসানের দিক থেকে ইমাম মাহদী আগমন করবে। তো পাকিস্তান খোরাসান তথা পূর্ব দিক থেকে মানলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে ইমাম মাহদী আসবে খোরাসানের দিক থেকে দৌড়ে এসে কাবা চত্বরে, কাবা চত্বরে হযরত আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানের জায়গাটায় তিনি হাজিদেরকে নিয়ে, হাজিরা তার কাছে বায়াত গ্রহণ করবে। তিনি হাজিদেরকে বায়াত করাতে চাইবেন না, কিন্তু হাজিরা তারা জোরপূর্বক তার কাছে বায়াত করবে। এভাবে তিনি হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে দেখা করবেন। ওইখান থেকেই মানে বায়াতের মাধ্যমে তার ইমাম ইমামত্ব প্রকাশ পাইবে।
ইমাম মাহদীর আগমনের জন্য, ইমাম মাহদী প্রকাশের জন্য ইউটিউব চ্যানেল আর ফেসবুক, ইনস্টাগ্রামের প্রয়োজন হবে না। কাবা চত্বরেই সমস্ত বিশ্ব তখন চিনতে পারবে যে এটা ইমাম মাহদী। কাবা চত্বরে তার প্রমাণ পাওয়া যাবে। কিন্তু ইনি তার ইউটিউব চ্যানেল সহ ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত অ্যাকাউন্টে তিনি পরিচয় দিয়ে বেড়াচ্ছেন যে তিনি নাকি কথিত প্রতিশ্রুত ইমাম মাহদী। তাই আসুন, এখনো ফিরে আসুন। যারা বর্তমান লক্ষ্য করলে ফেসবুকের ভিতরে ঢুকলে আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশে কিছু ভাইরা, উচ্চাকাঙ্ক্ষী ভাইরা, তারা এই মোহাম্মদ কাসিমকে নিয়ে বিভিন্ন পোস্ট করতেছে, বিভিন্নভাবে এরকম ইউটিউবে বিভিন্নভাবে পোস্ট করতেছে, এরকম ভিডিও বানাচ্ছে যে অবশেষে আমাদের মুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাম্মদ কাসিমকে পাঠিয়েছেন, ইমাম মাহদী, প্রতিশ্রুত ইমাম মাহদীকে পাঠিয়েছেন। আরে নির্বোধ, তুমি তো বোঝো না, তুমি বুঝবা কিভাবে? তুমি তো হাদিস পড়ো না কখনো। তুমি যদি হাদিস পড়তা তাহলে বুঝতে পারতা যে ইমাম মাহদীর আলামত কেমন হবে। তাই আসুন আমরা আমাদের দ্বীন ইসলামকে ভালোভাবে জানি, আমাদের হাদিস কালাম এবং আমাদের আকীদা বিশ্বাসগুলো পাকাপোক্ত করি। এগুলো যদি আমরা পাকাপোক্ত করতে পারি তাহলে এরকম কথিত মোহাম্মদ কাসিমের মতো জাহেল, এই মোহাম্মদ কাসিমের মতো ধোঁকাবাজ, এরা আমাদেরকে ধোঁকায় ফেলতে পারবে না। বর্তমান পাকিস্তান সহ সারা বিশ্বে এখন উবড়ি খেয়ে পড়েছে এই কথিত মোহাম্মদ কাসিমকে নিয়ে। যাদের ইমান দুর্বল, যাদের ইমান পাকাপোক্ত না, তারা এই কথিত ইমাম মাহদীকে নিয়ে, এই মোহাম্মদ কাসিমকে নিয়ে বিভ্রান্তের ভিতরে পড়ে আছে। কেউ কেউ তো তাকে এরকম তার পিছনে নামাজ পড়তেছে, তাকে এরকম অনুসরণ করা শুরু করে দিতেছে। আসলে হক আর বাতিলের উদাহরণ আমরা পানির দিকে লক্ষ্য করলে দেখতে পাই, পানির ভিতরে বুদ বুদ থাকে, কিন্তু সেটা বেশিক্ষণ টিকে না। কিছুক্ষণ বুদবুদ করার পরে বুদবুদ শেষ হয়ে যায়, কিন্তু পানিটা রয়ে যায়। হক আর বাতিলের উদাহরণ ঠিক অনুরূপ। হকের ভিতর বাতিল থাকবে সাময়িকের জন্য, একসময় বাতিল দূরীভূত হয়ে যাবে, হকটা প্রতিষ্ঠিত হয়ে থেকে যাবে। তাই আসুন, আপনার আমার ইমান আকীদা যদি আমরা পাকাপোক্ত করতে পারি তাহলে মোহাম্মদ কাসিম এর মতো জাহেলরা, এর মতো ধোঁকাবাজরা আপনার আমাকে আপনাকে আমাকে ধোঁকায় ফেলতে পারবে না। জানি আজকের এই ভিডিওটা করার পরে আমার হয়তো ফেসবুক অ্যাকাউন্ট নাও থাকতে পারে, এরকম বিভিন্নভাবে চাপ আসতে পারে, কেননা বাংলাদেশের ভিতরে কাদিয়ানি যেমন একটা ভাইরাস, তারপরে আপনার আটরশি যেমন একটা ভাইরাস, আহলে হাদিস যেমন একটা ভাইরাস, এই মোহাম্মদ কাসিমকে নিয়ে বর্তমানে বাংলাদেশে একটা ভাইরাস তৈরি হয়ে গেছে। তারাও কথিত মোহাম্মদ কাসিমকে নিয়ে ইমাম মাহদী প্রচার করা শুরু করেছে। তাদের যদি খোঁজখবর নেওয়া হয় যে তারাও দেখা যাবে খোঁজখবর নেওয়ার পরে ফলে তাদেরকে তাদের গোড়া যে মিলেছে ওই ইংরেজদের সাথে, ওই খ্রিস্টানদের সাথে। তাই আসুন, ফিরে আসুন, এখন এই বাতিলদেরকে দূরীভূত করুন। ইমাম মাহদী আসবে অনেক আলামত বাকি। ইমাম মাহদী আসলে আমিও মানি, আমি মুসলমান, আমি ইমাম মাহদীর অপেক্ষায় আছি। কিন্তু ইমাম মাহদী কোথায় কি করবে জানেন? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করবেন দামেস্ক শহরে।
তাহলে আপনি আমি যদি ইমাম মাহাদির সঙ্গী হতে চাই, তাহলে আপনার আমার ফজরের নামাজ কিন্তু ঠিকঠাক মতো পড়তে হবে। কিন্তু যারা এই প্রচার করে বেড়াচ্ছে যে ইমাম মাহাদি ইমাম মাহাদি, তাদের দিকে লক্ষ্য করলে দেখা যায় তারা রাত দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকে, থেকে ঘুমায় এবং ওই রাতে আর উঠে না, রাত দশ সকাল দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠে, তাদের ফজরের নামাজ নাই। তাহলে এরা কিভাবে ইমাম মাহাদির অনুসরণ করতে পারবে? তাই আসুন আমার ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে সতর্ক, নিজে সতর্ক হন এবং অন্যদেরকে অন্যদেরকে সতর্ক করুন। এই কথিত ইমাম মাহাদি মোহাম্মদ কাসিম এ যেন আমাদেরকে বিভ্রান্ত না করতে পারে, আমরা সেদিকে এরকম সতর্ক হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সকলকে হেফাজত করুন। আমিন।